আমরা সবখানে দাজ্জালকে খুঁজি সবখানে আমরা ইমাম মহাদিকে খুঁজি মুসলিমরা যদি এই হাতিয়ারগুলো দিয়ে নিজেদেরকে শক্তিশালী না করে মুসলমান তো পরাজিত হবেই তো দাজ্জালের জন্য পরাজিত হবে না নিজেদের বোকামির জন্য পরাজিত হবে আমার তো ধারণা কেয়ামতত দিন রাসুল্লা সাল্লাল্লাহ সসলাম আমাদের দেখলে মাইক দিতে পারে এই জন্য আমি তোমাকে কেয়ামতের আলামত বলি নাই যে তুমি নিশ্চুপ হয়ে নিস্প্রাণ হয়ে বসে থাকবা যে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা না ইসলামের যারা শত্রু তারা হয়তো অনেক দুর্বল এবং তারা শুধুমাত্র সুরক্ষিত জায়গা থেকে তোমার সাথে যুদ্ধ করতে আসে এবং তাদের অন্তরগুলো ডিভাইডেড এবং কোরআনে বারবার আমাদের ইউনাইটেড হইতে একটা খুবই পপুলার মতামত আছে সাথে বলছেন আমি ডিসএগ্রি করি পপুলার মতামতটা হচ্ছে বর্তমান ইসরায়েল গ্রেটার ইসরায়েল হবে ইউরোপ থেকে যেভাবে আমেরিকা হয়েছে সেভাবে আমেরিকা থেকে একসময় বিরাট একটা ইসরায়েলি রাষ্ট্র হবে যারা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে সেখান থেকে দাঁত জাল আসবে এবং ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত ঈসা আলাহ ইসলাম আসার আগ পর্যন্ত আমরা আসলে মুসলমানরা পরাজিত অবস্থাতেই থাকবো এর মধ্যে বোমা বিস্ফোরণ হবে অনেক বোমা বিস্ফোরণের মাধ্যমে একটা একটা দুখান বিশাল ধোয়া সৃষ্টি হবে এই আলোচনাগুলা খুবই পপুলার এবং সারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে আরও নিয়ন্ত্রণ করবে এবং গ্রেটার ইসরায়েল হবে এবং সেই গ্রেটার ইসরায়েলের কাছে মুসলমানরা পরাজিত হইতেই থাকবে আনটিল ইমাম মাহাদি আসতেছে এই যে মতামতটা এই মতামতটা আমি ডিসেগ্রি করি মতামতটা ডিসএগ্রি করার একটা বড় কারণ হইল ডেফিনেটলি ভবিষ্যৎ আমরা কেউই জানি না কিন্তু এটা কারণ হচ্ছে যে এখানে বাস্তবিক যে লেন্সটা এই লেন্সটাকে দেখা হয় না যেটাকে দেখা হয় সেটা হইল যে কেয়ামতের যে আলামতগুলো সায়েন্স অফ দ্য ডে অফ জাজমেন্ট এটা নিয়ে পড়াশোনা করে এবং পশ্চিমারা আমাদেরকে যা বিশ্বাস করাইতে চায় সেটাকে বিশ্বাস করে আমরা একটা মানে যুবথুব অবস্থার মধ্যে পড়ে গেছি মানে আমাদের ইনফরমেশন হয়ে গেছে বিবিসি সিএনএন ফক্স নিউজ আর নেতা নেহরু আর ট্রাম্পের টুইটার ফিড অ্যান্ড দেন আমরা পাশাপাশি আমরা খালি কেয়ামতের আলামতগুলো পড়ি এবং যখন আমরা কেয়ামতের আলামতগুলো খালি পড়ি তখন আমরা সবখানে দাজ্জালকে খুঁজি সবখানে আমরা ইমাম হাদিকে খুঁজি কিন্তু এই পুরা প্রসেসে যে প্রবলেমটা হয়েছে সেটা হইলে আমরা আমাদের নিজেদের আত্মবিশ্বাস নিজেদের ইমান আমাদের নিজেদের যে করণীয় গুলা সেই করণীয় আমরা হারাই ফেলছি এবং আমরা সব কিছুকে আমরা কেয়ামতের আলামত দিয়ে আমরা দেখার চেষ্টা করি দেখেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কেয়ামতের আলামতগুলো আমাদেরকে বলে দিয়ে গেছে এ ব্যাপারে অনেকগুলা সহি হাদিস আছে হাসান হাদিস আছে এবং এগুলো আমাদের জানা উচিত এভাবে কোনো সন্দেহ নাই কিন্তু ওই হাদিসগুলার ইন্ডিকেশন কখনো এরকম না যে তোমরা তোমাদের বাস্তবতায় যাই হয় সেটা কি তুমি ওই কেয়ামতের আলামত দিয়েই দেখবা এবং ওই কেয়ামতের আলামতের সাথেই তুমি সবকিছুকে তুমি জোর করে মিলাবা যেটা মিলানো যায় না তাতে যেটা হয় সেটা হচ্ছে এটা প্রচন্ড পরিমাণে একটা বায়াস তৈরি হয়ে গেছে যে লেটসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে এইটা দাজ্জাল আচ্ছা আচ্ছা যখন প্রথমে ইন্টারনেট আসলো এইটাও দাজ্জাল আপনি যখন এই সবগুলোকে দাজ্জাল বলতেছেন অথবা সবগুলোকে হারাম বলতেছেন অথবা সবগুলোকে আপনি অশুভ শক্তি বলতেছেন তখন সবচেয়ে বড় যে প্রবলেমটা আপনি করতেছেন সেটা হইল মুসলমানরা যারা উজ্জীবিত হয়ে এই টুলস ব্যবহার করবে নিজেদেরকে শক্তিশালী করার জন্য আপনি তাদেরকে নিরুৎসাহিত করতেছেন ও তুমি দাঁতালের কাছে যায় না তুমি অশুভ শক্তির কাছে যায় না কিন্তু আপনি বাস্তবিক লেন্সে চিন্তা করতেছেন না যে মুসলমান যদি ইন্টারনেট ব্যবহার না করে ইন্টারনেট ব্যবহারটা ও আজকে থেকে চল্লিশ বছর আগের গল্প এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো যদি ব্যবহার না করে মুসলিমানরা যদি এই হাতিয়ারগুলো দিয়ে নিজেদেরকে শক্তিশালী না করে মুসলমান তো পরাজিত হবেই তো দাজ্জালের জন্য পরাজিত হবে না নিজেদের বোকামির জন্য পরাজিত হবে নিজেদের অলসতার জন্য হবে আপনি যদি এখন বলেন ও আচ্ছা দাজ্জাল তো মনে হয় চলে আসছে এখন আমাদের সবার কাজ হচ্ছে ডিসকানেক্টেড হয়ে পাহাড়ি এলাকায় গিয়ে থাকা এবং কোনো রকম কোনো ক্লাউডের সাথে ইন্টারনেটের সাথে সংযোগ না রাখা। ওয়েল তাহলে এখন মুসলমানরা যদি সবাই যদি মানে স্বেচ্ছায় পাহাড়ি এলাকায় থাকে এবং ইন্টারনেট এবং এই সব বন্ধ করে দেয় আপনার কাছে কি মানে মুসলমানদের অবস্থা কি হবে? মুসলমানদের ইকোনমিক এবং সামরিক শক্তি কমবে না বাড়বে? 100% কমবে। এটা তো হচ্ছে গিয়ে পরাজয় স্বীকার করে নেওয়া। আমি এগ্রি করি যে মুসলমানদের টেকনোলজির ব্যাপারে খুব সেফটি মেইনটেইন করা উচিত। কেউ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে কিনা, এটা খারাপ দিকগুলা কি। বাট আপনি যদি টেকনোলজি অথবা যেকোনো রকম হাতিয়ারের ক্ষেত্রে আপনি যদি শেষ জামানার কতগুলা ইন্ডিকেশন দিয়ে আপনি যদি পৃথিবীর বাস্তবতাকে আপনি দেখেন আপনি তো বাস্তবতা বিবর্জিত হবেন এবং আপনার কাছে মনে হবে ইসরায়েল এত বড় ক্ষমতা আমেরিকা এত বড় এত বড় ক্ষমতা ওকে তো আসলে দাজ্জাল ছাড়া কেউ ওরা তো দাজ্জাল তো ওদেরকে তো ইমাম মাহাদি ছাড়া কোনো আশা নাই ঈসা আলিসলাম ছাড়া আশা নাই তাহলে আমি কাজ করি আমি তসবি জপি মসজিদে ঘুমাই থাকি আর আমি ওয়েট করি কি হয় দেখেন আপনার আমার জীবন দশায় আমরা চায়নার কি দেখি নাই আজকে থেকে তিরিশ বছর আগে কল্পনা করছে BYD এর মত একটা কোম্পানি BYD এর মত একটা কোম্পানি Tesla এর কোম্পানিকে বিট করবে গাড়িতে কেউ চিন্তা করছে যে Huawei এর একটা কোম্পানি চাইনিজ অনেকগুলো বড় বড় টেক কোম্পানি থেকে বেটার পারফর্ম করবে কেউ আশা করছে যে আজকে থেকে 30 বছর আগে আমি যদি কাউকে বলতাম যে চাইনা ইকোনমি উইল বিট আমেরিকার ইকোনমি মানুষ এটা বিশ্বাস করতে না এখন দেখেন চাইনার সুবিধারকে জানেন চাইনা শেষ কিয়ামতের আলামতে বিশ্বাস করে না চাইনা বিশ্বাস করে পরিশ্রমে চাইনা বিশ্বাস করে যদি আমি যদি পরিশ্রম করে আমি উপরে উঠব সে পরিশ্রম করতেছে সে উপরে উঠছে আমি আর আপনি এখন যদি শেষ কেয়ামতের দিনে আলামত নিয়ে চুপ করে বসে থাকি আমার তো ধারণা দিন কে আমাদের দিন আমাদের দেখলে মাইক দিতে পারে যে আমি তো তোমাকে এই জন্য আমি তোমাকে কেয়ামতের আলামত বলি নাই যে তুমি নিশ্চুপ হয়ে নিষ্প্রাণ হয়ে বসে থাকবা যে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা না সেটা সামরিক ভাবে হোক সেটা অর্থনৈতিক ভাবে হোক সো আমাদের এই শেষ জামানার আলামতে এই ওইটা আমার দাজ্জাল মনে হচ্ছে এই ওনাকে দেখে আমার মনে হচ্ছে ইমাম মাহাদি এই দেখেন একটা একটা ঠান্ডা মাথায় জিনিস চিন্তা করেন মানুষের একটা দুর্বলতা হইলো মানুষ দুর্বল মানুষের একটা দুর্বলতা হইল যে যে শাস্ত্রে পড়াশোনা করছে সেই শাস্ত্রের ব্যাপারে সে অফসেস হয়ে যায় এটা মানুষের দুর্বলতা যে অনেক সময় যে কার্ডিওলজিস্ট সে সব কিছুকে কার্ডিওলজির সাথে মেলানোর চেষ্টা করে যে সাইকিয়াট্রিস্ট সে সবকিছুকে মানসিক রোগের সাথে মেলানোর চেষ্টা করে এটা তার পড়াশোনার এটা তার মানবিক দুর্বলতা একইভাবে যারা শেষ জামানার সাইনগুলা নিয়ে যারা অবসেস তারা সব কিছুর মধ্যে ওই সাইনগুলা দেখে যেখানে মেলানো যায় না সেটার মধ্যেও সে মিলায় যেমন একটা খুব কমন এক্সাম্পল হচ্ছে গিয়ে একজন বক্তার বক্তব্য হচ্ছে যে ইউরোপিয়ানরা নাকি গগ এন্ড মেগ ইউরোপিয়ানরা রোমানরা হচ্ছে গিয়ে ইয়াজুজ এবং মাজুজ প্রায় মানে পৃথিবীর নির্ভরযোগ্য সমস্ত ওলামারা কিন্তু এইটার ব্যাপারে ওনার সাথে ডিসএগ্রি করে কিন্তু উনি ব্যাপারে অবসেসড আমি মানে বক্তার নাম বলতেছি না একইভাবে মুসলমানদের মধ্যে বর্তমান সময় এই জিনিসটা খুব বেশি যে সে ইসরায়েলকে সে দাজ্জালের শক্তি মনে করে এবং সে মনে করে এটা যেহেতু দাজ্জালের শক্তি সেহেতু ইসা ইসলাম আসার আগে আর তো কোনো আমাদের কিছু করার নাই সে আমাদের মোটামুটি রীতিমতো পালানোর মতো অবস্থা বাট চায়না তো এটাকে দাজ্জালের শক্তি মনে করে না রাশিয়াতে এটাকে দাজ্জালের মতো শক্তি মনে করে না এবং দেখেন তারা তখন আস্তে আস্তে নিজেদেরকে কম্পিটিভ করতেছে তো আমাদের মুসলমানদেরকে স্পেশালি আমরা যারা ধর্মকে ইসলামকে ভালোবাসি তাদের এই ধরনের চিন্তা থেকে বের হয়ে আসতে হবে হ্যাঁ আমরা কেয়ামতের ডে অফ জাজমেন্টের সাইনগুলো আমরা জানব কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন গত এক হাজার বছরে প্রচুর লোক নিজেকে ইমাম মাদি দাবি করছে অনেক আলেম দাবি করছে যে তার সময় দাজ্জাল চলে আসবে চলে আসবে কিন্তু তারা ইন্তেকাল করছেন আজকে থেকে তিনশো চারশো বছর আগে ইমাম দাজ্জালকে কিন্তু আমরা এখনো দেখতেছি না আমরা বিশ্বাস করি কেয়ামতের প্রত্যেকটা আলামতকে আমরা বিশ্বাস করি হ্যাঁ কিছু কিছু আলামত হয়েছে যেমন আমরা দেখছি আরবদের মধ্যে বিশাল বিশাল সু উচ্চ ভবন অবশ্যই হয়েছে কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন একটা জিনিস বুখার এবং মুসলিম শরীফের হাদিসে রাসুল্লাহ সাল্লাহ আসলাম স্পষ্ট বলছেন ওনার আগমন এবং ওনার চলে যাওয়া কে আমাদের দিনের মানে সম্পর্কটা হচ্ছে এরকম এবং এই এই দুইটা কে উনি দেখাইছেন মানে এত কাছে এখন আপনি যখন ক্যালেন্ডারে দেখবেন আপনি দেখবেন যে রাসুল্লাহ সাল্লাহ আলহামের সাথে আপনার সময়কাল তো মাঝখানে এক হাজার চারশো বছর পার হয়ে গেছে তাহলে এটা কি ব্যাখ্যাটা কি এটা ব্যাখ্যাটা খুবই সিম্পল আদম সালাম থেকে বা পৃথিবীর সৃষ্টি শুরু থেকে কে আমাদের দিন পর্যন্ত যে সময় সময়কাল সেটার তুলনায় রাসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে কি আমাদের দিনের সময়কাল হচ্ছে এরকম আপনাকে বুঝতে হবে কম্প্যারিজনটা কিসের সাথে হচ্ছে মানে টোটাল কম্প্যারিজন টোটাল পিকচারের সাথে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাহ আসলাম কোন দৃষ্টিকে কম্পেয়ার করছেন এখন আপনার কাছে মনে হচ্ছে ও এই তো দার্জাল আসবে কিন্তু আপনি তো জানেন না কখন দার্জাল আসবে আপনার কাছে মনে হচ্ছে এই তো গাজবাতুল হিন্দের সময় চলে আসছে আপনি তো জানেন না যে গাজবাতুল হিন্দের সময় আপনার জীবনদশা আসবে কিনা গত পাঁচ জেনারেশনে আসে নাই সামনে পাঁচ জেনারেশনে না আসতে পারে আপনার কাছে মনে হচ্ছে খোরাসান থেকে একটা বাহিনী আসবে খোরাসান থেকে কবে কোন বাহিনী আসবে আপনি তো জানেন না রে ভাই এটা হচ্ছে কি যে অনেক সময় আমরা আবেগে আপ্লুত হয়ে আমরা জোর করে জিনিস মিলাইতে যাই মিলাইতে গিয়ে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে কি আমরা বুঝি না যে বাস্তবিক অর্থে ইসলামের যারা শত্রু তারা হয়তো অনেক দুর্বল তারা হয়তো অনেক দুর্বল তাদেরকে হয়তো চায়না যেভাবে এখন স্ট্রংভাবে আগায় যাচ্ছে দেখেন চাইনিজ একটা প্লেন ইরানে যাচ্ছে এবং পুরোপুরি এমন একটা জোন দিয়ে যাচ্ছে যেখানে বোয়া মানে গোলাগুলি হচ্ছে মাইরপিট হচ্ছে কিন্তু আমেরিকা বা ইসরায়েলের কোনো সাহস নাই যে চাইনিজ ওই কার্গো প্লেনে একটা আঘাত করবে কেন কারণ চায়নার সাথে যুদ্ধ যেতে চায় না অথচ আজকে থেকে তিরিশ বছর আগে চায়না কম্পারিটিভলি এমন কোনো দেশ ছিল না সিগনিফিক্যান্ট চায়নার সাথে কেউ যেতে চায় না চায়না তোমরা ইউটিউব বানাইছো চায়না চাইনিজ ইউটিউবের বেটার ভার্সন বানাইছে তোমরা ফেসবুক বানাইছো চাইনিজ বেটার ভার্সান বানাইছে তোমরা চ্যাট চ্যাটজিবিটি বানাইছো চাইনিজরা বানায় ফেলছে চাইনিজরা পরিশ্রম করতেছে মুসলমানদের উচিত পরিশ্রম করা সেই বহু বছর আগে ইউসুফ আল কাদ শেখ ইউসুফ আল কাদ্দৈর রহিমাহুল্লাহ আরবদেরকে বারবার বলছে তোমরা কেন গাড়ি বানাও না তোমরা কেন ঘড়ি বানাও না তোমরা কেন নিজেদের বিল্ডিং নিজেরা বানাও না তোমরা কেন নিজেরা নিজেদের ইন্ডাস্ট্রি তৈরি করতেছো না কেন তোমরা খালি নামাজ পড়ো আর শর্মা খাও আর কোক খাইতেছো তোমরা কেন নিজেরা নিজেদের তোমাদের প্রডিউস করতেছো না কেন তোমাদের আমাদের ইন্ডাস্ট্রি কই আরও ওয়ার্ল্ড আমরা আরও বললে তেলের টাকা আসছে কিন্তু তো নিজেরা তো নিজেদেরকে গড়ে তুলতেছি না এবং এক্স্যাক্টলি আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমাদের নিজেদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে আমাদের সেটা এয়ার ডিফেন্স সিস্টেম হোক সেটা আমাদের টেকনোলজি হোক সেটা আমাদের স্টার্ট আপ হোক সেটা আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটস হোক সেটা আমাদের গুড গভর্নেন্স হোক এগুলো আমাদের হাতের কামাই এগুলো আমাদের হাতের কামাই এগুলো আমরা না করে আমরা যদি দাদজাল আর ইমাম মাহাদির জন্য বসে থাকি তাহলে আমাদের অবস্থা খারাপ হবেই ইরেসপেক্টিভ অফ কোন দাজ্জাল আসলো আর কোন ইমাম মাহাদি আসলো এই জায়গাটা থেকে যখন আপনি বর্তমান লেন্সে বাস্তবিক লেন্সে শেখ জামানার আলামতের দিক থেকে না বাস্তবিক লেন্সে যখন আপনি ইসরায়েলকে দেখবেন আপনি কয়েকটা প্রথম জিনিস আপনি বুঝবেন প্রথমত হল ইসরায়েলের কোনো ক্ষমতা নাই ক্ষমতাটা আমেরিকার ক্ষমতাটা নেইটোর ইউরোপিয়ান এবং আমেরিকানরা ইউক্রেনের মতো রাষ্ট্র তৈরি করছে রাশিয়ারে বিরক্ত করার জন্য রাশিয়া একটা থাপ্পড় দিছে ইউক্রেনে ইউক্রেন বন্ধ হয়ে গেছে একইভাবে মিডিল ইস্টে ইসরায়েলকে তৈরি করছে আমেরিকা এবং ইউরোপ মিডল ইস্টকে শোষণ করার জন্য ইসরায়েলের এককভাবে কোনো ক্ষমতা নাই আমেরিকা এবং ইউরোপ যতক্ষণ সাপোর্ট করবে ততক্ষণ ইসরায়েল শ্বাস নেবে যখন আমেরিকা এবং ইউরোপ দুর্বল হইতে থাকবে তখন ইসরায়েল দুর্বল হইতে থাকবে এক্স্যাক্টলি আমরা যখন ইরানের সাথে ইসরায়েলের বাস্তবতা দেখি আপনি যখন এটাকে কম্পেয়ার করবেন ইসরায়েলের অবস্থা ইরাকের সাথে আপনি দেখবেন ইজরায়েলের যে দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি এই দুর্বলতার কারণ হইল নেটো মানে ইউরোপের যে অ্যালায়েন্স ইউরোপের অ্যালায়েন্স এবং তাদের যে নেটো নেটো দুর্বল হয়ে গেছে নেটোর রকম দুর্বল হয়ে গেছে নেটোর দুর্বলতা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গিয়ে ইউ ক্যান এবং আমেরিকা কম্পারেটিভলি দুর্বল হয়ে গেছে আমেরিকা আগের থেকে অনেক বেশি হিসাব করে আমেরিকার এখন ওই মানে গ্লোবালি যে সে গিয়ে মানবতার গল্প বলবে স্পেশালি প্যালেস্টাইন ইস্যুর পর এখন আর সে বলতে পারে না আমেরিকার ভিতরে সিভিল ওয়ার তৈরি হওয়ার মতো সিচুয়েশন আমেরিকার প্রেসিডেন্টকে এটা একটা বড় কারণ অনেক মানুষ ভোট দিছে কারণ ট্রাম্প প্রতিশ্রুতি দিছে যে সে আরো যুদ্ধে যাবে না ট্রাম্প সে প্রতিশ্রুতি রাখতে পারবে কিনা সেটা সময় বলে দিবে সেটা আমি বলতে পারতেছি না বাট এখন পর্যন্ত এই বাস্তবতা থেকে আমরা যেটা বুঝি সেটা হলো যে ইরানের সাথে ইসরায়েলের কনফ্লিক্টে আমরা যে ইসরায়েলের দুর্বলতাগুলো দেখতেছি ডেফিনেটলি ইরান অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাট ইসরায়েল যত দুর্বলতা দুর্বলতার কারণ হইলো তাকে যারা চালায় তারা জানে যে পৃথিবী বদলাই গেছে আগে চায়নার মতো ফ্যাক্টর ছিল না আগে রাশিয়া আগের থেকে আস্তে আস্তে শক্তিশালী হইতেছে নেটো উইক হইতেছে আমেরিকাও জানে যে আমি আর আনকন্ডিশনালি ইসরায়েলকে সাপোর্ট করতে পারতেছি না ইকোনমিকালি জন্য ডিফিকাল্ট তারপরে হয়তো আমেরিকা করবে বা করবে না বাট এই যে আমরা ইসরায়েলকে মহাশক্তিধর মনে করি ও নেতা নেহরু তো বলছে অ্যাটাক করবে নেহরু চাইলে পাকিস্তানকে অ্যাটাক করবে এটা কি ওর ইচ্ছা না এটা আমেরিকার ইচ্ছা আমেরিকা চাইলে করবে এবং আমেরিকার কোনো লক্ষণ নেই যে তারা পাকিস্তানকে অ্যাটাক করবে সামনে তিরিশ বছরে আবার আমরা যদি একটু খুব গভীরভাবে জিনিস চিন্তা করি নেতা নেহরু বলছে সেটা গ্রেটার ইসরায়েল বানাইতে চায় তার যে গ্রেটার এই একটা ফ্যান্টাসি এই দেশের মানুষকে কেন বারবার বলে জন্য বলে যেন তার শত দুর্নীতি শত অপরাধ তার শত মানে কি বলবো যত রকম ক্রাইম সে করছে এই ক্রাইমের জন্য সে ইন্টারন্যাশনাল কোর্টেও ধর্ন দিতে চায় না আবার সে তার দেশের কোর্টেও ধর্ম দিতে চায় না এই জন্য সে বড় বড় কিছু মানে ড্রিম অ্যাসপারেশনের কথা বলে উন্নয়নের গল্প বলে কিন্তু আসল কথা হইল তার গল্প তার দেশের অনেক শিক্ষিত মানুষ এখন বিশ্বাস করে না আনফর্চুনেটলি মুসলমানরা বিশ্বাস করে আনফর্চুনেটল মুসলমানের এটা এটা সিরিয়াসলি নেয় মুসলমানরা মনে করে হ্যাঁ দেখছো দাঁত জাল পৃথিবী আস্তে আস্তে দখল করতেছে সমস্ত কিছু কন্ট্রোল করতেছে আমাদের অনেক মুসলমানরা মনে করে যে মানে মোসাদ হচ্ছে গিয়ে আমাকে দেখতেছে যে কোনো সময় আমাকে এসে হিট করবে মারবে ইত্যাদি ইত্যাদি যে কোনো সময় ড্রোন অ্যাটাক হবে ভাই ড্রোন বানান মুসলমানদের উচিত ড্রোন বানানো মুসলমানদের উচিত ড্রোন বানানো মুসলমানদের উচিত টেকনোলজি ডেভেলপ করা সব রকম টেকনোলজি ডেভেলপ করা সেটা নন মিলিটারি টেকনোলজির ক্ষেত্রে সত্যি মিলিটারি মানে অনেক সুনাম আছে ইরানিরা অনেক রকম মিসাইল তৈরি করতেছে মিসাইলের অনেক কিছু আমরা অলরেডি দেখে ফেলছি এবং সামনে হয়তো আরও অনেক কিছু দেখব এগুলো ভাই তারা পরিশ্রম করে বানাইছে সেই জায়গাটা থেকে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর উচিত নিজেদেরকে স্ট্রং করা নিজেদেরকে শক্তিশালী করা আপনি বলবেন যে ভাই আমরা একটা স্বাধীন দেশ কিন্তু আপনার বেসিক্যালি টেকনিক্যালি টেকনোলজিক্যালি অথবা ওভারঅল সিকিউরিটি ওয়াইজ আমাদের যদি অবস্থা দুর্বল থাকে তাইলে দাজ্জাল আসুক আর না আসুক আমাদের অবস্থা তো একটা দাস রাষ্ট্রের মতো হবেই সো আমাদের উচিত অনেক বেশি বাস্তব ভিত্তিক হওয়া পৃথিবীটাকে অবশ্যই আমরা কোরআন হাদিস দিয়ে দেখবো আবার আমরা বাস্তবিক লেন্সেও দেখবো এবং কোরআন হাদিসে অনেক আয়াত আছে যে আয়াতগুলোও কিন্তু ইম্পর্টেন্ট যেমন আল্লাহ জল কোরআনে স্পষ্টভাবে বলছেন যে তোমরা তোমাদের শত্রুদেরকে অনেক স্ট্রং মনে করো কিন্তু তারা আসলে ডিভাইডেড এবং তারা শুধুমাত্র সুরক্ষিত জায়গা থেকে তোমার সাথে যুদ্ধ করতে আসে এবং তাদের অন্তর গুলা ডিভাইডেড এবং কোরআনে বারবার আমাদেরকে বলছেন ইউনাইট ইউনাইটেড হইতে আমাদেরকে বারবার এনকারেজ করা হয়েছে মুসলমানদেরকে ইউনাইটেড করতে সবটি কোরআন হাদিসের যে মৌলিক শিক্ষা মৌলিক যে শিক্ষাগুলো সেই শিক্ষাগুলো বাদ দিয়ে শুধুমাত্র ওই কেয়ামতের আলামতের নিয়ে চর্চা করে ওইটাকে দিয়ে জোর করে পৃথিবীকে দেখে অনেক সময় আমাদেরকে বুঝতে হবে যে আমি কি এমন কোনো লেন্স দিয়ে কোরআন হাদিসের এমন কোনো লেন্স দিয়ে বাস্তবিক বাস্তবতাকে ব্যাখ্যা করতে যাচ্ছি কিনা যেটা আসলে মিলে না কিন্তু আমি জোর করে মিলানোর চেষ্টা করতেছি আমাদের মানবিক দুর্বলতার জন্য